আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা খুবই ভালো আছেন আল্লাহর অশেষ মেহরবানিতে। তো আজকে ভিডিওর থাম্বনেল দেখে মোটামুটি বুঝতে পেরেছেন যে আসলেও কী ব্রিড নিয়ে কথা বলবো। আসলেও যারা মোটামুটি আমার চ্যানেল দেখেন বা আমার ভিউয়ার্সরা আছেন, আপনারা জানেন যে গত ডিসেম্বর আলহামদুলিল্লাহ আমার পাকিস্তান থেকে শিপমেন্ট হয়েছিল। তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহরবানিতে আলিওয়ালা এবং 35 আমি এই কবুতরগুলো শিপমেন্ট করেছিলাম। তো এই কবুতর নিয়ে মোটামুটি আজকে আপনাদেরকে আপডেট দিব এবং যারা আজকে আমার ভিডিওটা ফার্স্ট থেকে দেখবেন লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ লাস্ট পর্যন্ত আজকে কিছু নিউ কিছু চমক থাকবে। তো ভিডিওটা দেখুন, এখানে তিনটা ব্রিড নিয়ে কথা বলবো, তিনটা জেনারেশন নিয়ে কথা বলবো। তো প্রিয় ভিউয়ার্স, ফার্স্টে যে কবুতরগুলো দেখতে পারতেছেন এটা হচ্ছে আলিওয়ালা। এটা আলিওয়ালা 35 না, এটা হচ্ছে পুরাই আলিওয়ালা কবুতর। এটার বডি স্ট্রাকচার এবং গায়ের রং পুরাই ভিন্ন। তো এই কবুতরগুলো দেখতেও মাশাআল্লাহ খুব চমৎকার হয়। কবুতরগুলা আমি ডিসেম্বর আনার পর আসলে অল্প কিছুদিন পর রেস্ট দেওয়ার পর ব্রিডিংয়ে দিয়ে দিয়েছি। এখন যে আপনারা কবুতরগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আলিওয়ালা 35। এটা হচ্ছে আলিওয়ালা 35। এটা একদম আপডেট করা কবুতর। এই কবুতরগুলা কালার রং আগে আমরা ওইরকম দেখতে পাই নাই, ইদানিং এগুলা আপডেট হয়েছে কালার। তো এই কবুতরগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার। এখনও দেখুন ওই আপনার ইনপুটের গায়ে রং লেগে আছে এখনও। আলহামদুলিল্লাহ এটাও একটা ডিম দিয়েছে আজকে, আশা করি ইনশাল্লাহ এটাও সম্পূর্ণ করবে। কবুতরগুলো আসলে দেখতেও যেরকম চমৎকার, এটি শুধু দেখতে না, এটি মাশাআল্লাহ ওরাও অনেক ভালো। তো আপনারা জানেন পাকিস্তানের বিখ্যাত উস্তাদ লাহোরের উস্তাদ মুনির আহমদ, উনি শুধু এই আলিওয়ালা এবং চোহা বাটারে নিয়ে কাজ করেন এবং আলিওয়ালা ওনার দুইটা বীর সবচেয়ে ফেমাস, আলিওয়ালা 35 এবং আলিওয়ালা। আমি আলহামদুলিল্লাহ ওনার কাছ থেকে আমি কবুতরগুলো এনেছি। উনি এই কারণ বড় বড় উস্তাদরা সবাই আসলেও অনেক ব্রিড নিয়ে কাজ করে, কিন্তু যারা ফেমাস হয়েছে আসলে একটা ব্রিডের উপরেই বেশি ম্যাক্সিমামই দেখেছে বেশি নাম করেছেন। যেরকম সাকি চৌধুরী সাকি, উস্তাদ মিয়া নাজির, ওনাদের টেডি ব্রিডটাই সবচেয়ে বেশি ফেমাস হয়েছে। সেরকম উস্তাদ মুনির আহমদও ওনার এই 35 এবং আলিওয়ালা ব্রিডগুলা পাকিস্তানি লাহোরে অনেক ফেমাস। আলহামদুলিল্লাহ আমি দেখেছি অনেকবার এবং এদের অসংখ্য রেজাল্ট রয়েছে। এগুলা ফ্লাইয়ের দিক দিয়েও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ক্রসের দিক দিয়েও সেরা। এবং যদি আপনি এগুলা অথেন্টিকভাবে পিওরভাবে কোনো ক্রস ছাড়া ওড়ান মাশাআল্লাহ 8-9 ঘন্টা রেজাল্ট এগুলার আছে। এবং উনি আমাকে গ্যারান্টি দিয়ে দিয়েছে যদি না উড়ে 8 8.5 তাহলে এটা রিটার্ন পলিসি আছে। এখন আমি আরেকটা 3 নম্বর যে ব্রিডটা, এটা হচ্ছে আমার একদম অথেন্টিক 35 কবুতর। তো আপনাদেরকে দেখাচ্ছি দূরে। দেখুন 35 তো আপনারা অনেক দেখেছেন, কিন্তু আমার 35গুলো একটু দেখুন প্রিয় ভিউয়ার্স, চোখটা দেখুন। আসলে এই চোখের সাথে আমার মনে হয় না আপনারা এরকম 35 আর দেখেছেন কিনা। আপনারা পাখাটা দেখুন, একটা ভিডার কবুতরের পাকা শেপ এবং চোখগুলো একদম কালো। অরিজিনাল 35-এর চোখ এমনই হবে, কিন্তু এখন বর্তমানে আমরা দেখুন মাশাআল্লাহ আরেকটা নর কবুতরের চোখ আমি দেখাচ্ছি আপনাদেরকে।
দেখুন কবুতরটা কত সুন্দর, তার বডি স্ট্রাকচার এবং কালার, এটাই হচ্ছে পিওর অরিজিনাল 35 কবুতর।
চোখের কালার।
এবং দেখুন আমি ডানা শেপটা যদি আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ একটা বিডার কবুতরের কত বিন্দু পরিমাণ কোনো পাখা দেখে গ্যাপ নাই। এবং আমি লেজটা দেখাই, একদম বন্ধ দমের কবুতর, দেখুন দেখতে পারতেছেন। এবং এটা দেখুন নখটা একদম বাজ পাখির মতো, চোখটা আমি আবার দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ অসাধারণ। আসলে দেখুন আমি এই কবুতর নিয়ে আপনাদেরকে একটু কথা বলবো, যেহেতু 35 আমি অনেক দেখেছি, বর্তমানে বাংলাদেশ চোহা বাটারা শিয়ালকুটি এখন একরকমই হয়ে গেছে। কোনটা শিয়ালকুটির চোখ, কোনটা বাটারার চোখ, কোনটা চোহার চোখ, আসলে বোঝা মুশকিল, যদিও এগুলো একই লাইনের কবুতর। তো দেখুন আমার মাশাআল্লাহ আমার 35গুলা অস্বাভাবিক সুন্দর, মানে কালারগুলা দেখুন, চোখগুলো একটু খেয়াল করুন, চোখের দিকেও আপনারা দেখবেন। এই কবুতরগুলা হচ্ছে আমার সৌদির থেকে মেবি আনা ছিল ফার্স্টের দিক দিয়ে, অনেক দিন যাবত এই কবুতরগুলো আমার কাছে আছে। আমি একটু রেজাল্ট, এখন আমি রেজাল্ট সম্পর্কে বলি। প্রিয় ভিউয়ার্স, এই কবুতরগুলো আমি নিজে আকাশে দিয়েছি এবং অনেককে দিয়েছি আলহামদুলিল্লাহ। এই কবুতরগুলার একটা বৈশিষ্ট্য হচ্ছে যত ঝড় তুফান হোক এবং দুনিয়া উল্টা যাক, এই কবুতরগুলো যদি বাজে না খায় বা বাজে না মারে আপনার বাসায় আসবেই আসবে। মাশাআল্লাহ এত মেধাবী এবং প্রখর মেধা আল্লাহ পাক এদেরকে দিয়েছে। আরেকটা কথা বলি, এই কবুতরগুলার এবং অল্প সময়ের ভিতরে রেডি হয়ে যায়। আমি দুই পাখে আলহামদুলিল্লাহ উড়িয়েছিলাম, তো দেখেছি দুই পাখে 3.5, 4.5, 5 পর্যন্ত আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। আমি টেডি কবুতরের সাথে সাথে উড়াইছিলাম। এদের উড়ার এটা হচ্ছে যে আপনার সুপার টিপে বেশি থাকে এবং ভ্যানিশেই থাকে, সুপার টিপ ভ্যানিশের ভিতরে আপ ডাউন করে, এবং যে টাইমে নাইমা যাবে এক চান্সে অল্প সেকেন্ডের ভিতরে মানে ওই ল্যান্ডিং করে।
হ্যাঁ, আর হালার তুই না কইলি যে হ্যাঁ রে বলে ইমামতি গেছে গা।
তো দেখুন মাশাআল্লাহ আপনারা তো অনেক 35 দেখেছেন, আমার পিওর 35গুলা দেখুন কোনো ক্রস নাই, এগুলা বাটারে না, চোহা না, শিয়ালকুটিও না, এটা অরিজিনালি 35।
হ্যাঁ,
অনেক ভাইরা আমাকে কমেন্টস করেছিলেন যে ভাই আপনার 35গুলা দেখতে চাই।
হ্যার প্রতি হালা আবার একটা জিনিস কি জানোস, মানুষের বুঝাইতে পারে হালাবা,
যেহেতু আমি দেখুন প্রত্যেকটা ভিডিও কালেকশন করার চেষ্টা করেছি, অনেকে বলবেন তাহলে অনেক ভাই বলে যে আপনি বাহির থেকে কেন কবুতর আনেন? আসলেও বাহির থেকে কবুতর আনার একটাই মাধ্যম, কারণ ওনারা তো যে উস্তাদরা আছে পাকিস্তান, দুবাই, যেই উস্তাদরা আছে না কেন, ওনারা তো পিওর ব্রিড নিয়ে কাজ করেছে।
তাও ঠিক কইছস।
ভাই আমি সবসময় একটা কথা বলি, আমি যেটাই পালবো একটা, আমি 20টা পালার দরকার নেই, আপনি দুইটা কবুতর পালেন যাতে সব দিক দিয়ে পিওর, দেখতে সুন্দর, ওড়ার দিক দিয়ে সব দিক দিয়ে হয়, যাতে মানুষ বলে এটা কবুতর। এই জন্য ভাই আমি সবসময় চিন্তা করি আমার কাছে যা থাকবে একদম অরিজিনাল জিনিস থাকবে, কোনো ক্রস থাকবে না, কোনো মানে সব দিক দিয়ে থাকতে হবে, এক কথাই শেষ।
এটাই তো সমস্যাটা করছে, তুই ভালো ইমামতি করা যেটাই করছে কইলি কে, বাড়ির ঠিকানা কইলি, উল্টা পাল্টা কইতি, সেটি কয়ে দিছে মনে হয়, মেয়ে কয়ে দিছে, ঠিক না ভাইয়া?
আমি সেই জন্য সবার উদ্দেশ্যে বলবো, নতুন ভাইয়েরা যারা আছেন আপনারা সবার উদ্দেশ্যে একটা কথা বলবো যে আপনারা 20টা পালার দরকার নেই, এক পেয়ার পালেন, কবুতর কবুতরের মতো পালেন। এখন দেখুন আমার কবুতরগুলো আমি দেখিয়েছি, হয়তো অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু যারা ভিউয়ার্স আছেন, কবুতরগুলা কেমন লেগেছে আমাকে কমেন্টস করে জানাবেন। আমি সবসময় ভাই অনেক টাকা খরচ করেছি এই কবুতরের পিছনে। আমি সবসময় চেষ্টা করি যে আমার ঘরের ভিতরে একটা ভালো জিনিস থাকুক আমার লফটে, তাহলে এটা দেখতেও শান্তি লাগে। এবং আমি নিজে উড়িয়েছি যেগুলা, মানে নিঃসন্দেহে এদের রেজাল্ট খুব ভালো। এক বাইকে দিয়েছিলাম, উনিও 9.5 ঘণ্টা 10 পাকে যারার পরে 9.5 10 এমন উড়াইছে। আমি বাচ্চাকালে উড়ায় 4.5 5 এরকম পেয়েছি আলহামদুলিল্লাহ। আমি মনে করি আমার কাছে আমার কবুতর আলহামদুলিল্লাহ সর্বোচ্চ বেস্ট আমার দেখা মতো। এখনও আমি 35 দেখেছি, কিন্তু এখনও 35 চোখ সাদা হয় এ হয়, কিন্তু আলহামদুলিল্লাহ দেখুন আমার প্রত্যেকটা কবুতরের চোখ মাশাআল্লাহ কত একদম কালো হয়ে থাকে, কালো দানার তামা চোখের কবুতর। এবং কালারগুলো আপনারা মিলাবেন অরিজিনাল। এই কবুতরগুলো সৌদির থেকে আনা ছিল ফার্স্টের শিপমেন্টের দিক দিয়ে। এটা যে উস্তাদ উনি সম্ভবত ওনার সাথে আমি যতটুকু জানি রাজা ইফতেখার কাকার কবুতর পাকিস্তান থেকে, উনি শৌখিন মানুষ, উনি পাকিস্তান থেকে কবুতর বেশি কালেক্ট করে। রাজা ইফতেখার কবুতর সম্পর্কে আমরা সবাই জানি, উনি 35 এবং শিয়ালকোটি নিয়েও কাজ করেন। ওনার কাছ থেকে সংগ্রহ করেছিলেন, আমি ওনার কাছ থেকে করেছি। তো দেখুন কবুতরগুলা মাশাআল্লাহ অরিজিনাল, আমি মিলিয়েছিও আলহামদুলিল্লাহ। আমার কাছে মনে হয়েছে না সব দিক দিয়ে বেটার, এবং অনেক উস্তাদদেরকেও দেখিয়েছি, অনেক ভালো লাগছে। তো যাই হোক, কবুতরগুলো আমি তিনটা স্তরের কবুতর আপনাদেরকে দেখালাম। কবুতরগুলো কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত রইল, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরের জন্য। হয়তো আমার কথায় কোনো ভুল ভ্রান্তি হতেই পারে, আমি মানুষ যেহেতু, ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমাকে ধরিয়ে দিবেন। সবাই সুস্থ থাকবেন, কবুতর সবার কবুতরকে সুস্থ রাখবেন। আসসালামু আলাইকুম।